আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি হচ্ছে বিকেলবেলার কিছু কাজ শেয়ার করব আপনাদের সাথে। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। এরপরে নর্মাল ফ্রিজে রাখা কিছু লিচু আমি ডিপ ফ্রিজে রেখে দেব। তো দুদিন আগে লিচু আনা হয়েছিল, তো কিছু খাওয়া হয়েছে, আর দেখি যে অনেকগুলো রয়ে গেছে। ভাবলাম যে কয়েকটা লিচু এখান থেকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেই, দেখি কেমন ভালো থাকে। আমি যদিও এই প্রথমবার এই ডিপ ফ্রিজে লিচু সংরক্ষণ করছি, জানি না কেমন হবে। তো এই বেছে বেছে কয়েকটা ভালো লিচু আমি এইভাবে একটু ছোট বোটা রেখেছি, এইভাবে করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি লিচুগুলোকে। তো লিচুগুলোকে আমি কিন্তু ধুয়ে একটু ভালো করে শুকিয়ে নিয়েছি, মানে শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি ভালো করে, যাতে একটু পানি না থাকে। এখন একটা বক্স নিয়েছি, আর এই বক্সের প্রথম নিচে একটা টিস্যু পেপার দিয়ে দিলাম। এখন আমি লিচুগুলো দিয়ে এর উপরে আর একটা টিস্যু পেপার দিয়ে ঢাকনা দিয়ে বক্সটাকে ফ্রিজে রেখে দিব। দেখা যাক কেমন থাকে। আমি এই প্রথমবারই লিচু সংরক্ষণ করছি, মানে আমি এটাই করব যে কেমন থাকে। আর যদিও একদম ফ্রেশ লিচু রাখলে ভালো হয়, তারপরেও দেখি আমি এই কটা লিচু রেখে কেমন হয়, আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো এই যে বক্সের সম্পূর্ণটাতে বিছিয়ে দিয়েছি, একটার গায়ে একটা যেন লেগে না থাকে এভাবে। আমার কাছে মনে হয় যে ফ্রেশ খাবার খাওয়াটাই সবচেয়ে ভালো। ডিপ ফ্রিজে যে সংরক্ষণ করে রাখি সেটা তেমন একটা ভালো থাকে না, অতটা গুণগত মান অটুট থাকে না। তারপরেও তো সবাই রাখে ডিপ ফ্রিজে, এবছরের ফল ও বছর খায়। তা আমি তেমন একটা ফল সংরক্ষণ করে রাখিনি, তো এবার দেখছি একটু লিচুটা রেখে ট্রাই করে। তো এই যে বক্সে ভরে নিলাম। দেখতে দেখতে আবার আমাদের মাঝে চলে এসেছে পবিত্র ঈদুল আজহা। সবাইকে পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সবার ঈদ খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, এই শুভকামনা রইল। অনেকেই তো যে যার বাড়িতে চলে গেছেন ঈদ করার জন্য। আমরা যেখানে থাকি সেখান থেকে অবশ্য বাবার বাড়ি, শ্বশুর বাড়ি সবই কাছে, তো দূরে যাওয়ার ওইভাবে কোনো মানে টেস্ট আমরা পাই না। যারা দূর থেকে যায় তাদের কিন্তু অন্যরকম ভালো লাগা কাজ করে। অবশ্য আমরা এবছর কোরবানি দিব না, এই জন্য তেমন একটা প্রস্তুতি নেই।
তারপরও দেখা যাক কি করা যায়, কোথায় যাই, সবটাই তো শেয়ার করবো ইনশাল্লাহ আপনাদের সাথে, যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন, সুস্থ রাখেন। তো এই মাটির ছোট কলসিটা আমি কিনেছিলাম এই প্রচণ্ড গরমের সময়। এটাতে পানি রাখলে পানি খুব ঠান্ডা থাকে। ফ্রিজে পানি তো খাওয়া যায় না সরাসরি, কিন্তু এটা পানি সরাসরি খাওয়া যায়। মাটির কলসিতে পানি রাখলে প্রাকৃতিক উপায়েই কিন্তু পানিটা ঠান্ডা থাকে, গরমের মধ্যে বেশ উপকারী। আগের দিনের মানুষেরা তো মাটির কলসিতেই পানি রেখে খেত, এখন তো ফ্রিজ হয়েছে বলে আমরা ফ্রিজে পানি রেখে খাই। আজকে আমি একটা পিঠা তৈরি করব আর আপনাদের সাথে সেই পিঠার রেসিপিটা শেয়ার করব। এখানে যে কাপ নিয়েছি, এই কাপের 2 কাপ ময়দা দিয়েছি আর 1 কাপ দিয়েছি চালের গুঁড়া। আজকে হচ্ছে আমি বরিশালের ঐতিহ্যবাহী পাকন পিঠা তৈরি করব। আমরা এটাকে রসগজা পিঠাও বলি। তো 3 কাপ চালের গুঁড়ার জন্য 3 কাপ পানি নিয়েছি আমি এখানে। ময়দা আর চালের গুঁড়া আর কি দুইটা মিলিয়ে দিয়েছি, মোট 3 কাপ। 2 কাপ ময়দা, 1 কাপ চালের গুঁড়া। তো ময়দা আর চালের গুঁড়া দুটো মিলিয়ে দিলেই এই পিঠাটা বেশি ভালো হয়। অনেকে শুধু ময়দা দিয়েও তৈরি করে, আবার অনেকে শুধু চালের গুঁড়ো দিয়েও তৈরি করে। তো আমি এখানে রুটি বানানোর কাই যেভাবে করে সেইভাবে করেই তৈরি করে নিচ্ছি। তো পানিটা ফুটে উঠেছে, এখানে তো প্রয়োজন মতো আমি লবণ দিয়েছি আর সামান্য একটু তেল দিয়েছি। এবারে আমি এই তো ময়দা আর চালের গুঁড়া দিয়ে দিলাম। তো ঢাকনা দিয়ে দিলাম, একটু সিদ্ধ হলে ভালো করে মিক্স করে নামিয়ে নেব। আমার মা এই পিঠা প্রায় বানায়, তো মা যেভাবে বানায় আমি সেভাবেই শিখে নিয়েছি। তবে বিভিন্নভাবেই কিন্তু এই পিঠা বানানো যায়। এই যে আমি পানিতে ময়দাটাকে সিদ্ধ করেছি, এটা কিন্তু দুধেও সিদ্ধ করা যায়। তো এখানে আমি দুধ জাল করে নিচ্ছি। দুধে যেহেতু ভিজাবো আর দুধটাকে রেডি করে রেখে দিলে ভালো হবে। দুধে চিনি দিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটু দারচিনি, এলাচ সামান্য আর কি। তো এগুলো দিয়ে দুধটাকে ভালো করে জাল করে ঘন করে রেখে দিব। তো ছোটোবেলা থেকে দেখে এসেছি আমার মা এই পিঠা খুব বেশি তৈরি করত, আর এই পিঠা আমরা সবাই খুব পছন্দ করি। এই পিঠাকে কিন্তু আমাদের বরিশালের জামাই পিঠাও বলে, কারণ নতুন জামাই এলে নতুন জামাইয়ের জন্য এই পিঠাটা তৈরি করেই দেয় সবাই।
আমি তো এখন একটু ব্যস্ত থাকি, এজন্য পিঠা পায়েস তেমন একটা তৈরি করা হয় না। আর শর্টকাট সহজ নাস্তা যেগুলো সেগুলোই তৈরি করে দেই বাচ্চাদেরকে। তবে আমার মাকে দেখতাম সবসময় আমাদের জন্য বিভিন্ন ধরনের পিঠা তৈরি করে দিত। আমরা আসলে ছোটোবেলা থেকে অনেক পিঠা খেয়ে বড় হয়েছি। বিভিন্ন ধরনের পিঠা আমার মা এখনও তৈরি করে, এখনও অসুস্থ থাকলেও সে পিঠা তৈরি করে আমরা যখন সবাই যাই মায়ের কাছে। তো এখানে আমি এই যে টোস্ট ভিজিয়ে রেখেছিলাম, টোস্টের গুঁড়া আর একটা ডিম ময়দার মিশ্রণে ভালো করে এগুলোকে মিক্স করে নিব। এবং এই ময়দার ডোটা যত বেশি সফট হবে পিঠেটা তত বেশি সফট হবে। আর এই ডিমটা অবশ্যই দিতে হয় যখন এই যে ময়দাটা ঠান্ডা হয়, যখন গরম অবস্থায় দিলে ডিমটা নষ্ট হয়ে যায়। তো এই যে টোস্ট ভিজানো গুঁড়াটা দিয়ে দিলাম। তো আমার মাকে দেখি যে এই পিঠার মধ্যে মুগ ডাল সিদ্ধ করে বেটে সেটা দেয় আর নারকেল বেটে দেয়। তো আমি আজকে একদম সহজ উপায়ে তৈরি করছি। তো এই যে ময়দার ডোটা কিন্তু খুব সুন্দর করে আমি ময়ান করে নিয়েছি সফট করে। এবারে পিঠার ডিজাইন করে নেব। আমি শুধু একটা চামচের সাহায্যে পিঠার ডিজাইন করে নেব। এগুলো বিভিন্ন ধরনের সাজ কিনতে পাওয়া যায়, সেগুলো দিয়েও তৈরি করা যায়, তবে আমি হাতের সাহায্যে একটা চামচ দিয়ে তৈরি করে নেব। তাই এইভাবে ডিজাইন করাটা খুবই সহজ আমার কাছে মনে হয়। এই তো একটা চামচ নিয়েছি আর এরপরে আমার মতো করে আমি ডিজাইন করে নিয়েছি। আসলে এক এক দেশের এক একটা ঐতিহ্যবাহী খাবার থাকে, যেগুলো সত্যিই কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আমাদের বরিশালের এই রসে ভেজানো পাকান পিঠাটা কিন্তু খুব বেশি টেস্টি হয়। যারা বরিশালের আছেন তারা তো অবশ্যই জানেন এই পিঠাটা খেতে কতটা টেস্টি হয়। আর যারা অন্য অঞ্চলে তারা হয়তো অতটা জানেন না, তবে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই তো আমি সবগুলো পিঠা ডিজাইন করে নিয়েছি। এবারে তেলে ভেজে নিব। যে খাবার যত বেশি টেস্টি হয় সেই খাবার তৈরি করাটা কিন্তু একটু ঝামেলার। কথা বলে না যে যত বেশি টেস্টি খাবার তত বেশি ঝামেলা করে তৈরি করতে হয়, এটাই সত্যি। তো ঝামেলা বলতে যে সব কিছু তৈরি করে আবার এখন তেলে ভাজতে হবে, তেলে ভেজে তারপরে আবার দুধে ভিজাতে হবে, এটাই আর কি। তো ভালো কিছু খেতে হলে তো কষ্ট করতেই হবে।
চুলার আঁচটা মাঝারিতে রেখে তারপরে পিঠাগুলো আমি ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে পিঠাগুলো ভাজতে হবে, তাহলে খুব সুন্দর ভিতরটা সিদ্ধ হয়ে যাবে। এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওর সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে চাইলে একটি লাইক দিয়ে দিতে পারেন। আর নতুন বন্ধু যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছেন, যদি এতটুকু ভালো লেগে যায় তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, সবসময় আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল তাদের জন্য। তো এক এক করে আমি এই পিঠাগুলোকে ভেজে নিব। আর যখন একটু ঠান্ডা হবে তারপরে আমি দুধে ভিজাবো। গরম থাকা অবস্থায় দুধে ভিজালে কিন্তু একদম নরম হয়ে যাবে। আর এভাবে একটু লালচে কালার করে ভেজে নিয়েছি আমি। পিঠের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো চাইলে কিন্তু কমেন্টে জানাতে পারেন। আপনাদের কমেন্ট পেলে আমি খুব বেশি আনন্দিত হই। আর আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো পিঠাগুলো আমি দুধে ভিজিয়ে দিয়েছি। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। সবার প্রতি অনেক অনেক দোয়া ও শুভকামনা জানিয়ে পরবর্তী ভিডিওতে আবার সবার সাথে কথা হবে। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।